প্রথমে ওয়ার্নিং দিয়ে শুরু করি আজকে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে এক্সেপ্ট কয়েকটি জেলা যেখানে কোনো সতর্কবার্তা নেই সেগুলি হল বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হাওড়া কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এগুলিতে সতর্কবার্তা নেই কিন্তু অন্যান্য সব ডিস্ট্রিক্টগুলিতে আপনার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে পনেরো তারিখে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে এবং উত্তরবঙ্গের সব জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এবং আর কোনো সতর্কবার্তা নেই মানে দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই তাহলে এই গেল আপনার তেরো চোদ্দো পনেরো তারপরে ষোলো সতেরো আঠেরো আগামী তিন দিনের ওই তিন দিনের জন্য কোনো সতর্কবার্তা নেই তো এই গেল পাঁচ দিনের সতর্কবার্তা আর ফোরকাস্ট হচ্ছে রকম আজকে ১৪ তারিখে মালদা এবং দক্ষিণ দিনাজপুরটি বাদ দিলে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার পূর্বানুমান দেওয়া হয়েছে সম্ভাবনা আছে এবং এই দুটি জেলা অর্থাৎ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক্সেপ্ট আপনার পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুটি মেদিনাপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড ড্রেন হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে উত্তরবঙ্গে একই অবস্থা অর্থাৎ আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সবকটা জেলাতে হোয়াইট স্প্রেড ড্রেন হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতে স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সতেরো এবং আঠেরোই জুলাই দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল সম্ভাবনা ঠিক আছে তো সতেরো আঠেরো আর এবারে উনিশ কুড়ি এই দুদিনে দক্ষিণ দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়াল ওয়াই স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সব ডিস্ট্রিক্টে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এই গেল আপনার ডেলি ওয়েদার ওয়ার্নিং অ্যান্ড ফোরকাস্টিং এছাড়া আপনাদের মনসুন সম্বন্ধে কয়েকটি জিনিস জানাই যেমন ধরুন গতকাল কোনো সাংবাদিক বন্ধু আমাকে জিজ্ঞেস করছিলেন যে আজ অবধি আপনার দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত কত কতটা স্বাভাবিকের থেকে কম আছে বা বেশি আছে তো দেখুন যদি সামগ্রিক দক্ষিণবঙ্গ বলেন প্রথম কথা সামগ্রিক দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যা বৃষ্টিপাত হয়েছে এই সিজনে বৃষ্টিপাত কিন্তু স্বাভাবিকের থেকে কম মাইনাস থার্টি ফোর পার্সেন্ট টু মাইনাস ফিফটি সিক্স পার্সেন্ট মাইনাস থার্টি ফোর পার্সেন্ট হচ্ছে ওয়েস্ট বর্ধমান এবং হুগলিতে আর মাইনাস ফিফটি সিক্স পার্সেন্ট যেটা ম্যাক্সিমাম সেটা হচ্ছে নদীয়া ডিস্ট্রিক্ট এবারে আমি যদি দক্ষিণবঙ্গটাকে ভেঙে নিই যেমন আমরা আমাদের এখানে করা হয় কোস্টাল ডিস্ট্রিক্টস গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট যে তাহলে সেক্ষেত্রে কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ডেফিসিয়েন্সিটা সব থেকে বেশি সেটা হচ্ছে মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস পঞ্চান্ন পার্সেন্ট কোর্সা ডিস্ট্রিক্ট মানে আমি আশা করি আমরা জানি সেটা হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস মানে হাওড়া হুগলি নদিয়া মুর্শিদাবাদ হাওড়া হুগলি কলকাতা এইগুলিতে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে মাইনাস চৌত্রিশ পার্সেন্ট থেকে মাইনাস ছেচল্লিশ এই আই এম সরি হ্যাঁ সেজন্য মাইনাস ছেচল্লিশ পারসেন্ট মাইনাস হচ্ছে হুগলিতে আর মুর্শিদাবাদে মাইনাস ফোরটি সিক্স ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যেখানে অনেকগুলি জেলা পড়ে সেখানে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে মাইনাস থেকে মাইনাস ফিফটি হচ্ছে আপনার ওয়েস্ট বর্ধমানে এবং মাইনাস ফিফটি টু পারসেন্ট হচ্ছে ওয়েস্ট মেদিনীপুরে এই গেল আপনার রেনফল ডেফিসিয়েন্সির স্ট্যাটিস্টিক্স অ্যাজ অন ট্যুরিস্ট আপডেটেড স্ট্যাটিস্টিক এছাড়া মনসুনের সিস্টেম সম্বন্ধে বলি যে মনসুন ট্রাপ যেটা মনসুন সিজনের একটা খুবই টিপিক্যাল সিনাপটিক ফিচার যেটা কিনা একটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আজও বিদ্যমান সেটি আমাদের রিজেন মানে পূর্বাঞ্চলীয় রিজনের ডেহরি রাঁচি বালাসোর দিয়ে পাশ করছে এবং তারপরে সোজা ওটা বেঁকে গেছে দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে ঠিক আছে এবং একটি চক্রবাদ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলো আই এম সরি নট ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত দেখা যাচ্ছে এর রক্ষটি এবং এই এর যে অক্ষ এই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে একটি ঝোঁকার টেন্ডেন্সি আছে তো এই হলো আপনার ইন ব্রিফ ওয়েদার ঠিক আছে একটা প্রশ্ন আপনি তো বললেন তাও কি জুলাইয়ে অন্য বছরের তুলনায় এবারে কি বৃষ্টির ঘাটতি রয়েছে বৃষ্টির ঘাটতি তো আছে দেখতে আগে বললাম ঠিক কতটা পরিমাণ এই যে একটু আগে হিসাব গুলো দিলাম যে এটা হচ্ছে আপডেটেড স্ট্যাটিস্টিক্স অ্যাজ অন টুডেজ ডে আর আপনারা এই আপডেটেড স্ট্যাটিস্টিক্স নিয়ে আপনাদের কাউকে প্রশ্ন করার দরকার নেই